স্কুল খুলে দিলে বাচ্চাদের মায়েদের একটা কমন চিন্তা থাকে, সকালের নাস্তায় কী দিব। তার থেকেও বেশি চিন্তা হয় স্কুলে টিফিনে কি দিব। আজকে আমি একই রকম উপকরণ দিয়ে তিন রকমের নাস্তা তৈরি করে দেখাচ্ছি। বাইরে থেকে অনেক দাম দিয়ে ফ্রোজেন আইটেমগুলো না এনে বাসায় কিন্তু খুব সহজে তৈরি করা যায়। আমি এখানে কিছু চিকেন নিয়েছি, চিকেনগুলোকে ভালো করে পরিষ্কার করে একটা স্ট্রেনারে করে পানি ঝরতে রেখে দিয়েছি আর এক একটা এক এক শেপে কেটে নিয়েছি। যেহেতু আমি তিন রকমের আইটেম তৈরি করব, তো প্রথমে আমি কিছু ব্রেড এখানে গুঁড়ো করে নিচ্ছি ব্লেন্ডারে করে। এই ব্রেডের গুঁড়োটা দিয়ে কিন্তু আপনারা ব্রেড ক্রামও তৈরি করতে পারবেন। ব্রেড ক্রাম তৈরি করার জন্য একটা অলরেডি আমার ভিডিও ইউটিউব চ্যানেলে প্রথমে আমি চিকেন ফ্রাইটা ম্যারিনেট করব, তাই এর জন্য এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস, সামান্য পরিমাণে আদা রসুন বাটা, টেস্টিং সল্ট, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়া দিচ্ছি, দিচ্ছি কাবাব মশলা। এই কাবাব মশলাটা দিলে কিন্তু অসম্ভব একটা সুন্দর ফ্লেভার অ্যাড হয়। আর দিচ্ছি সয়া সস, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে একটা এয়ারটাইট বক্সে করে রেখে দিব। এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব, আর যখন এটাকে ফ্রাই করব তার দশ থেকে পনেরো মিনিট আগে নামিয়ে নিলে হয়ে যাবে। এখন তৈরি করব চিকেন স্টিক। চিকেন স্টিক তৈরি করার জন্য আমি একটু লম্বা লম্বা করে চিকেনগুলোকে কেটে নিয়েছি। এখন একই উপকরণ আমি এখানে দিয়ে দিব যেগুলো আমি চিকেন ফ্রাইয়ের জন্য ব্যবহার করেছি। টমেটো সস, কাবাব মশলা, মরিচের গুঁড়া, টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি, দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সয়া সস। সবগুলো মশলা দিয়ে ভালো করে এটাকে এখন মেখে নিব। এখানে আমি কিছু ব্রেড ক্রাম নিয়েছি। এখন ব্রেড ক্রাম্বের মধ্যে চিকেন স্টিকগুলো দিয়ে ভালো করে গড়িয়ে নিচ্ছি। আজকে যে তিনটা রেসিপি শেয়ার করছি এটা কিন্তু একেবারেই সহজ, খুব সহজে কিন্তু আপনারা বাসায় বানিয়ে নিতে পারেন। আমি এটা সবসময় বাসায় তৈরি করি। চিকেন স্টিকগুলো আমার তৈরি হয়ে গেছে, এখন এটাকে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। পরে এটা একটু ডিপ হয়ে গেলে তারপর একটা এয়ারটাইট বক্সে এটাকে সংরক্ষণ করব। আর এখানে আমি চিকেন বল তৈরি করব এখন, এর জন্য কিছু কিমা করে নিই। আমার কাছে মনে হয় চিকেন বল তৈরি করার মতো সহজ নাস্তা আর কিছুই হয় না। আমি এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ, টেস্টিং সল্ট, সামান্য মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি কাবাব মশলা। আমি সব কিছুতেই সামান্য করে কাবাব মশলা অ্যাড করছি, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। কাবাব মশলাটা আপনারা যে কোনো সুপার শপে কিনতে পারবেন কিংবা মুদি দোকানেও কিন্তু কিনতে পাওয়া যায়। তো আমি এখানে আদা রসুন বাটা আর একটু সয়া সস দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর যে সেই আমি ব্রেডটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মাখাতে মাখাতে একটা পর্যায়ে আপনার মনে হবে যখন এর বাইন্ডিংটা একটু শক্ত হয়ে আসবে তখন বলের শেপ দেওয়া যাবে। আর যদি একটু নরম থাকে তাহলে কিন্তু ওই যে ব্রেডের গুঁড়োটা করে রেখেছি সেটা আরও একটু বেশি করে অ্যাড করে দিবেন, তাহলে দেখবেন একটু শক্ত হয়ে গেছে। আর যদি একটু নরম থাকে তাহলে কিন্তু বলের শেপটা দেওয়া যাবে। গোল গোল করে চিকেন বলগুলো তৈরি করে নিচ্ছি। আর হাতের মধ্যে যদি একটু লেগে যায় তাহলে সামান্য পরিমাণে একটু সয়াবিন তেল এখানে হাতের মধ্যে মাখিয়ে নিতে পারেন, এতে করে চিকেন বলগুলো খুব ইজিভাবে তৈরি করা যাবে। তো আমি সবগুলো বল এভাবে তৈরি করে নিচ্ছি।
এই তো আমার চিকেন বলগুলো তৈরি হয়ে গেছে। এখন আমরা এগুলোকে বয়েল করব। তো আমি আগে থেকে একটা পাতিলে পানি বসিয়ে দিয়েছিলাম। পানিটা যখন টকবক করে ফুটবে তখন এর মধ্যে চিকেন বলগুলো দিয়ে দিব। করে দিয়ে আমরা তিন থেকে চার মিনিটের মতো এটাকে বয়েল করে নিব। এরপর এটাকে পানি থেকে উঠিয়ে নিব। চিকেন বলের জন্য আমরা যে কিমাটা তৈরি করেছিলাম, একই কিমা দিয়ে আপনার চিকেন নাগেটস, চিকেন ডোন সব কিছু একই কিমা দিয়ে তৈরি করা যায়। তো আমার চিকেন বলগুলো হয়ে গেছে। এখন আমি এটাকে পানি থেকে উঠিয়ে নিচ্ছি। এটা অনেক বেশি এখন গরম, এটাকে একবারে ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপর আমরা এটাকে ডিপে সংরক্ষণ করব। গরম অবস্থাতে একেবারে এটাকে বক্সে ঢুকানো যাবে না। তো আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা বক্সে করে আমি এটাকে ফ্রিজে সংরক্ষণ করছি। এয়ারটাইট বক্সে কিংবা জিপলক ব্যাগগুলোতে সংরক্ষণ করা যায়। তো আজকে যে তিনটা আইটেম আমি তৈরি করলাম, এতে করে কিন্তু আমার এক মাস চলে যাবে, কারণ সপ্তাহে পাঁচ দিন স্কুল থাকে। আর আমি এর মাঝে সপ্তাহে দেখা যায় একদিন নুডলস কিংবা খিচুড়িও এখানে অ্যাড করব। সবসময় তো এই নাস্তাগুলো দিব না, মাঝে মাঝে নুডলস কিংবা পরোটা এই টাইপের নাস্তাগুলো আমি দেই। আলসেমির কারণে আমিও কিন্তু মাঝে মাঝে ফ্রোজেন আইটেমগুলো কিনে আনি বাইরে থেকে অনেক দাম দিয়ে, কিন্তু একটু কষ্ট করে যদি এভাবে বাসায় বানিয়ে নিই তাহলে কিন্তু অনেক ইজিভাবে তৈরি করা। এই তো সবগুলো আমি বক্সে ভরে নিয়েছি। এখন এগুলোকে ডিপে সংরক্ষণ করব। এগুলো ভাজার দশ থেকে পনেরো মিনিট আগে নামিয়ে নিলে কিন্তু বরফটা ছেড়ে যায়, তখন সহজে ভাজা যায়। আর আমি যেটা করি, হাতে যদি একদমই সময় না থাকে তখন ডিপ থেকে বের করে জাস্ট তিরিশ সেকেন্ডের জন্য আমি মাইক্রোওয়েভে দিয়ে বরফটা ছাড়িয়ে নেই, এরপরে ভেজে নিই। এখন আমি বিকেলের নাস্তার জন্য কিছু চিকেন বল আর চিকেন স্টিক ভেজে নিচ্ছি। চিকেন বলগুলো খেতে কিন্তু অনেক মজা হয়, আর এটা হালকা তেল দিয়েও ভাজা যায়। আমি একটু বেশি তেল দিয়ে কড়া করে ভেজে নিচ্ছি। আর এই টমেটো সসের সাথে চিকেন বলটা খেতে কিন্তু অনেক মজা লাগে। টমেটো সসটাও কিন্তু আমি বাসায় তৈরি করেছি, এটার ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে। চিকেন বলে যদি এভাবে কাবাব মশলা অ্যাড করেন তাহলে চিকেন বল কামড় দিলে মনে হবে যেন কাবাব খাচ্ছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Mm. So delicious.